করব, আমাদের সবাইকে সজাগ থাকতে হবে। আমরা কি সজাগ থাকবো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ আমরা সবাই এর দিকে যেতে আমরা দেব না। একই সাথে আমরা আজকে দেখতে পাচ্ছি বাংলাদেশের মানুষরা, সর্বস্তরের নাগরিকরা, তারা আজকে ভোট দেওয়ার জন্য উন্মুখ হয়ে আছে। আমরা দেখতে পাচ্ছি নির্বাচন কমিশনার, নির্বাচন কমিশন তারা বিভিন্ন এনিয়ে বেনিয়ে তারা একটা দলের পক্ষে এবং ওই দলকে ক্ষমতায় নিয়ে আসার জন্য বিভিন্ন ধরনের অপপ্রয়াস শুরু করেছে। আমরা দেখতে পাচ্ছি শেরপুরে আমাদের সহযোদ্ধা রেজাউলকে হত্যা করা হয়েছে। নির্বাচন কমিশন এখন পর্যন্ত এই খুনিদেরকে অ্যারেস্ট করতে পারেনি। এই খুনিদেরকে তারা অগ্রিম জামিন দিয়ে দিয়েছে। আমরা দেখতে পাচ্ছি আজকে নির্বাচন কমিশন তারা তারুণ্যকে ভয় পায়। নির্বাচন কমিশন বিএনসিসির যে ক্যাডেটদেরকে নির্বাচনে ডিউটি পালন করার জন্য দায়িত্ব দেওয়া হয়েছিল, তারা ওই বিএনপির অভিযোগের ভিত্তিতে বিএনসি সদস্যদেরকে নির্বাচনকালীন সময়ে দায়িত্ব পালন থেকে তাদেরকে বাতিল করা হয়েছে, বাদ দেওয়া হয়েছে। আমরা দেখতে পাচ্ছি নির্বাচন কমিশন ওই দাবিদারদের হুকুমে রাষ্ট্রের প্রজাতন্ত্রের যারা নাগরিকরা আছে তাদেরকে গণভোটে হায়ের পক্ষে ক্যাম্পেইন না করার জন্য প্রজ্ঞাপন দিয়েছে। আমরা বলতে চাই, এই নির্বাচন কমিশনার, ইন্টারিম সরকার, আজকে শহীদদের রক্তের উপর আপনারা ক্ষমতায় বসেছেন, এই শহীদদের রক্তের সাথে আপনারা প্রতারণা করবেন না। এই জুলাই বিপ্লব পরবর্তী গণভোটে হায়ের পক্ষে ক্যাম্পেইন করার জন্য আপনারা কোনো নাগরিককে বাধা দিবেন না। অতি দ্রুত সময়ের মধ্যে এই অগণতান্ত্রিক সিদ্ধান্ত আপনাদেরকে বাতিল করতে হবে। আমরা আশা করব নির্বাচন কমিশনার এবং নির্বাচন কমিশন, অন্তর্বর্তীকালীন সরকার এই অবৈধ সিদ্ধান্ত, অগণতান্ত্রিক সিদ্ধান্ত দ্রুত সময়ের মধ্যে বাতিল করবে।